আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আর কে মোটরসের পক্ষ হইতে আমি মোহাম্মদ কমল মিয়া আপনাদের সবাইকে স্বাগত। তো সত্যের পথে RK Motors, RK Motors location হলো নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, ব্রাহ্মন্দী বাজার। ব্রাহ্মন্দী বাজার থেকে একটু ভিতরে আসলেই রাইনাদি কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়। এই কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ের ঠিক সাথেই হলো RK Motors.
আপু, আজকে গাড়ি এত কম কে?
ঈদের পরে অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, আর ছুটিতে সবাই গাড়ি উঠানো হয় নাই। ইনশাল্লাহ এখন আবার চালু হলো, আমরা গাড়ি আবার উঠিয়ে নিব। বিভিন্ন রকমের গাড়ি আপনারা RK Motors থেকে পাবেন অত্যন্ত কম দামে, তুলনামূলকভাবে ভালো মানের বাইক পাইবেন কম দামে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু, তুমি কোন গাড়িটা থেকে আজকে ভিডিও কালেকশন
এই জিক্সার গাড়িটা থেকে শুরু করব।
জিক্সার গাড়িটা।
হ্যাঁ, এই বাইকটি তুমি ভালোভাবে দেখাও, সামনের চাকাগুলা দেখাও, তারপরে টাঙ্কিগুলা দেখাও, মাথাটা দেখাও, সব দেখাও,
চাকাটাও নতুন চাকা। এই যে মাথা, এই যে টাঙ্কি, এই যে সিট, এই যে সিট, তার এই যে বুলেটটা, ঢাকা মেট্রো ল 27 সিরিয়ালের গাড়ি,
গেট দেখাও। তো ভিউয়ার্স, এটা ঢাকা মেট্রো 27 সিরিয়ালের গাড়ি, এটা ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
27 সিরিয়ালের গাড়ি।
এই বাইকটির মডেল হলো 15, 10 বছরের পেপার করা। তো এই বাইকটির সামনের এই অংশটা দেখাও, ইঞ্জিনটা দেখাও।
এই যে এই যে মাথাটা, আর এই যে ইঞ্জিনটা, এই যে ইঞ্জিনটা। তো আপু, এটার দাম কত দিবা?
এটার দাম 1,12,000 টাকা।
1,12,000। একটু কমাও, কমাও, বিয়াসদের জন্য কমাও।
কমাবো? ঠিক আছে, 11 দিলাম, 1,11,000।
না, একবারে 10 দিয়ে দাও, বিয়াসদের জন্য 10 দিয়ে দাও।
10 দিয়ে দিলে তো একটু লস হয়, ঠিক আছে, লস হবে না, লাভটা একটু কম হবে, ঠিক আছে।
ও আচ্ছা,
তোমার ভিউয়ার্সদের জন্য 1,10,000 টাকায় জিক্সার ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার।
1,10,000 টাকায় দিয়ে যাচ্ছে সুজুকি জিক্সার। তারপর আছে ডিসকভার,
ডিসকভার 125, এটা স্টিকারে 150 দেওয়া হলেও এটা স্পেশালি গাড়িটা হলো 125 সিসির।
স্টিকার 150 দেওয়া। এই যে টাঙ্কিটা পিওর,
তো এই বাইকটি, হ্যাঁ দেখাও, বাইকের মাথা দেখাও, চাকা থেকে সব কিছু দেখাও,
এই যে মিটারটা, এই যে
হ্যাঁ পিছনে দেখাও।
মাথা,
এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, এটাও 10 বছরের কাগজ করা। এটার দাম দেওয়া হলো 60,000 টাকা। একটু কমায় দিলে ঠিক আছে, 500 কমায় দিলাম, বেশি কমানো যাবে না, যেহেতু আমি পাইকারি দরে গাড়ি বিক্রি করি, আমি অল্প কমায় দিলাম 500, অর্থাৎ 59,500 টাকায় দেওয়া হলো ডিসকভার 125।
59,500 টাকা নিয়ে যাচ্ছেন ডিসকভার। তারপরে আছে কিউ বাই RKS, চাকাটা ভিউয়ার্স, এই যে নতুন, অনেক নতুন চাকা। এই যে ইঞ্জিনটা, এই যে
আস্তে আস্তে লড়াও।
এই যে টাঙ্কি, এই যে সিট, এই যে মাথাটা। তো আপু, গাড়িটা তো ফ্রেশ, গাড়িটা কত দিবা?
এই বাইকটির দাম দেওয়া হলো 53,000 টাকা।
53,000। ভিউয়ার্সদের যদি একটু কমাইতা।
ঠিক আছে, 1000 করে দিলাম।
1000 করে দিলা।
হ্যাঁ, কমাই দিলে তোমার ভিউয়ার্সরা তোমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবে তো?
হ্যাঁ, করবে ভিউয়ার্স, আপনারা করতে হবে। আপু দেখেন কি বলতেছে, ভিউয়ার্স না শেয়ার বা সাবস্ক্রাইব না করলে কিন্তু কমাই দেবে না। তো ভিউয়ার্স সবাই এটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা কমাই দিলাম। এটা হলো ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার।
ও আচ্ছা, তারপর আছে হিরো হাঙ্ক। এই যে চাকাটা, এই যে চাকা, এই যে মাথাটা, এই যে মাথা, টাঙ্কিটা। তো ভিউয়ার্স, এই যে টাঙ্কি, এই যে ইঞ্জিনটা, এই যে পিছনের চাকা, চাকাটাও নতুন। এই যে সিটটা অনেক পরিষ্কার, কোনো ছিঁড়া ফাড়া নাই।
তো ভিউয়ার্স, এই বাইকটা 10 বছরের কাগজ করা, এটা ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
ও আচ্ছা,
তো এই বাইকটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র 51,000 টাকা।
51,000।
জি,
ভিউয়ার্সরা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তাই জন্য আরেকটু কমাও করবে ভিউয়ার্স, আপনারা করতে হবে।
করবে তো? তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছোট ছেলে এই চ্যানেলটি দেখাশোনা করে, তো ও খুবই ছোট, চ্যানেলটিও নতুন। আপনারা মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমার এই ছেলের জন্য এটা আরও 1000 টাকা কমাই দিয়া 50,000 টাকায় করে দিলাম।
50,000 টাকা করে দিলাম,
হিরো হাং সুপার কন্ডিশন একটি বাইক, কোনো কাজ নেই, এক টাকার কাজ নেই, নেবেন আর চালাবেন।
50,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো হাঙ্ক। তারপর আছে রানার টার্বো। এই যে রানার টার্বো চাকা, এই যে চাকাটাও নতুন।
জি
এই যে টাঙ্কিটা, এই যে টাঙ্কি, এটা ডিজিটাল মিটার।
জি।
তারপর ইঞ্জিনটা, এই যে ইঞ্জিনটা, পিছনের চাকা, দেখছেন সিটটা অনেক, মানে গাড়িটাই ফ্রেশ। তো আপু, এটার দাম কত দিবা?
এটার দাম দেওয়া ছিল 48,000 টাকা, ঠিক আছে।
ও আর
তো এখন আমি তোমার ভিউয়ার্সদের জন্য, যেহেতু তুমি খালি কমাও কমার করো,
অনেক কমাইতে হইব ভিউয়ার্সের জন্য, এটা না কমাইলে হইতো না, ভিউয়ার্সের জন্য এটা কমাইতে হইব।
ঠিক আছে, তাহলে এটা 47,000 টাকা করে দিলাম, 1000 টাকা কমে দিলাম।
47,000 টাকা ভিউয়ার্সদের জন্য 47,000 টাকা করে দিতে হবে রানার টার্বো।
হ্যাঁ, 7। জি, এই টার্বোটাও ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের কাগজ, 10 বছরের কাগজ করা।
তারপর আছে ওয়ালটন। ও আচ্ছা আচ্ছা, তারপর আছে ওয়ালটন এক্সপ্লোর। এই যে এক্সপ্লোরের চাকাটা, তারপর এই যে টাঙ্কিটা, তো এই যে মিটারটা, তারপর ইঞ্জিনটা, ইঞ্জিনের পরে আছে সিট। তারপর হচ্ছে এই যে এটা ডাবল ডিস্কের গাড়িটা।
তো ভিউয়ার্স, এই গাড়িটা দেখান, টাঙ্কিটা একটু দেখাও।
এই যে টাঙ্কিটা ফ্রেশ।
আসলে বাইকটা দেখলে বুঝতে পারছেন এই কমলা কালার, এই কমলা কালারের গাড়ি কিন্তু অনেকে পছন্দ করে, হ্যাঁ অনেকেই পছন্দ করে।
আর একটুখানি এখানে একটু দাগ আছে,
তো এটা হলো মানে বড় গাড়ি, এক্সেল গাড়িগুলা। এই বাইকগুলা যাদের পছন্দ হয় তারা RK Motors থেকে এই বাইকটির দাম দেওয়া হলো 38,000 টাকা।
নিতে পারবে। 38,000 টাকা বিয়ার জন্য কমাইতে হইব, কমান লাগবো, কমান লাগবে।
কমান লাগবে? তুমি তো খালি সব কমায় দাও।
আমরা জানি না, আমি আমার ভিউজদের জন্য কমান লাগবো।
ঠিক আছে, তাহলে তোমার ভিউয়ার্সদের জন্য এই বাইকটির দাম দেওয়া হলো 37,000 টাকা।
37,000 টাকা সত্যি?
জি জি, শুধুমাত্র 37,000 টাকায় এই বাইকটি নিতে পারবেন ওয়ালটন এক্সপ্লোর।
37,000 টাকা। আচ্ছা
এটাও 10 বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও। তারপর আছে ওয়ালটন ফিউশন, এই যে
তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন, এটা কাস্টমার আসছে, উনি এই বাইকটা দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে
তো ওনার যদি পছন্দ হয় তাহলে হয়তো বাইকটি নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমি দেখাতে থাকি। এই যে এটা চাকাটা, এই যে মাথাটা, তারপর আছে এই যে টাঙ্কিটা, টাঙ্কিটার পর আছে এই যে মিটারটা হচ্ছে গিরিবার ডিজিটাল মিটার।
হ্যাঁ, এটা হলো চাকা। হুম হুম হুম
তারপর আছে এই যে ইঞ্জিনে করা আছে এই যে চাকাটা, এই যে কপি টাকা, এই চাকাটা।
হুম
তারপর আছে সিট,
হুম। তো ভিউয়ার্স, এই বাইকটির কিন্তু বিশেষ গুণ হলো এটা কিন্তু সেলফ ওকে আছে এবং ডিস্ক ব্রেক, হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, এত কিছু থাকা অবস্থায় একটি বাইক, এই বাইকটির যে দাম দেওয়া হবে এটা বাংলাদেশের মধ্যে ইতিহাস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই দামে, হ্যাঁ, কাগজের দামে বাইক, কারণ এটার যে দাম দেওয়া হচ্ছে এইটা কাগজের দামের চেয়েও কম দাম, কারণ এটা 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
কি কও সত্যি? আচ্ছা আচ্ছা, আপনি কত দিবা? ও আচ্ছা, ভালো।
তারপরে ডিস্ক ব্রেক দেখাও, এই যে ডিস্কের ব্রেক, তারপরে সেলফ, ব্যাটারিটা চার্জ দিলেই সেলফ হবে, টোকা টোকা স্টার্ট নেবে, ইঞ্জিনে কোনো কাজ নেই, গাড়িটা একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ।
হ্যাঁ, এই যে মিটার, এই যে,
অর্থাৎ কম বাজেটে এরকম একটি বাইক কল্পনা করা যায় না, এটা শুধুমাত্র RK Motors থেকেই সম্ভব।
ও আচ্ছা,
তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে RK Motors পাইকারি দামে বাইক বিক্রি করে থাকে।
হ্যাঁ জি।
হ্যাঁ, আমি যতটা সম্ভব যে আমি যে বাইকগুলা দেই প্রত্যেকটা বাইকই থাকে সাধারণত ডিজিটাল নাম্বার প্লেট, শুধু একটা বাইক এখানে অ্যানালগ আছে, আর প্রত্যেকটা ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, প্রত্যেকটা পেপারস এই 10 বছরের আপডেট করা থাকে এবং প্রত্যেকটা গাড়ির মান অত্যন্ত ভালো থাকে।
ও যদি একটু দামটা বলে দিতাম।
আমি অনেকটা তুলনামূলকভাবে কম দামে আমি বাইক দিয়ে থাকি। তো এই বাইকটির দাম এত কিছু অপশন সহকারে এই বাইকটি পাচ্ছেন শুধুমাত্র 25,000 টাকা।
সত্যি?
জি,
কি কও, সত্যি 25,000 টাকা?
শুধুমাত্র 25,000 টাকায় পাচ্ছেন ওয়ালটন ফিউশন, 10 বছরের কাগজ করা।
বিরাট গাড়ি 25,000 টাকা দিতেছে, এটা তো সাইকেলের দাম না ভাই।
জি, একটা কাগজের দামও না, একটা ভালো সাইকেল কিনতে গেলে জি অবশ্যই দিব।
এটা দিবা? সত্যি দিবা?
25,000 টাকায় পাচ্ছেন ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফ ওকে এবং digital number plate, smart card.
যদি আপু এটাতে যদি কমাই এটা তো তারপরেও কম না নাই, তারপরে যদি কমাইতা।
না না, এই বাইকটা থেকে আর কমানো যাবে না, তোমার ভিউয়ার্সদের কাছে আমি দুঃখিত, এই বাইকটা থেকে কোনো কম দেওয়া হবে না।
ও আচ্ছা, কম দামে তো বিয়ার সব গাড়িতেই কমানো হয়েছে, কারণ এটা একটু ভালো গাড়ি করানো যাবে না।
তো আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা 2500 থানা। 2500 থানা থেকে ব্রাহ্মণদি বাজার, ব্রাহ্মণদি বাজার থেকে একটু ভিতরে আসলেই রাইনাদি কলাগাছি উচ্চ বিদ্যালয়, আর সেই রাইনাদি কলাগাছি উচ্চ বিদ্যালয়ের ঠিক পাশেই হলো RK Motors. তো ভিউয়ার্স, এই চ্যানেলটি KK বাইকের চ্যানেলটি
সাবস্ক্রাইব করতে হবে,
আমার ছেলে দেখাশোনা করে, ও ছোট মানুষ, হ্যাঁ, ওর অত্যন্ত শখ এই চ্যানেলটা নিয়ে। তো আপনারা ওর দিকে তাকিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আপনার বন্ধুদের মলে শেয়ার করে দিবেন, যাতে আর কে মোটরসের হ্যাঁ আপডেট ভিডিওগুলো পেতে পারে।
যাতে এরকম আপডেট ভিডিও পেতে পারে।
এবং এই রকম আপডেট ভিডিও পেতে হলে আপনারা এই চ্যানেলটি দেখতে থাকুন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব
তো সত্যের পথে তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি।
আর কে মোটর।
দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।